আপনাদেরকে আপনাদের অবগতির জন্য প্রথমেই জানাচ্ছি যে আমাদের চাওড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বাদল খান, তিনি একটি মামলায় গ্রেপ্তার হয়েছিল, হাজতে ছিল, কিন্তু তার আরেকটি মামলায় গ্রেপ্তারি ওয়ারেন্ট থাকার পরেও তাকে গ্রেপ্তার করা হয় নাই এবং ওয়ারেন্টটা ইস্যু করা হয় নাই। আজকে বাদল খানের জামিন হওয়ার পরে আজকে এখানে ছাত্র জনতা ছাত্র জনতা জেল গেটের সামনে অবস্থান করার কারণে তাকে পুলিশ আবার গ্রেপ্তার করছে। দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে বরগুনা জেলা কারাগার, বরগুনা জেলা কারাগারের সামনে। আজকে বাদল খানের দুইটি মামলা ছিল। একটি মামলা তিনি টাকা খাওয়িয়ে, একটি মামলা তিনি ওয়ারেন্টটা ইস্যু করেন নাই। আজকে বাদল খানের জামিনের খবর পেয়ে আমতলী ছাত্র বরগুনা সদর উপজেলা ছাত্রদল, বরগুনা জেলা ছাত্রদল, বরগুনা সরকারি কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা আজকে এই যে জেল গেটের সামনে এসে অবস্থান নেয়। এক পর্যায়ে এক পর্যায়ে প্রশাসন তাকে এখান থেকে বের হওয়ার পরই তাকে আবার গ্রেপ্তার করবে। আপনারা আমার লাইভটির সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন। এখনই বাদল খানকে জেল গেট থেকে গ্রেপ্তার করা হবে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি বরগুনা জেলা কারাগারের সামনে থেকে, যেখানে আমাদের আমতলী উপজেলার অন্যতম একজন শীর্ষ সন্ত্রাসী বলা যায় এবং দুর্নীতিবাজ, যে দুর্নীতিবাজ পাঁচই অক্টোবরের বাংলাদেশের পট পরিবর্তনের পরেও এই দুর্নীতিবাজ বহাল তরবিয়তে পাঁচই আগস্ট, দুঃখিত পাঁচই আগস্টের পরে পরেও এই দুর্নীতিবাজকে আমরা আসলে যারা এই আমাদের রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছেন তারা বিভিন্নভাবে অনৈতিক সুবিধা নিয়ে তাকে একটি ছাড় দেওয়া দিতে চাইছিল, কিন্তু আমরা যারা এই বাদল খানের দ্বারা বিভিন্ন সময় নেহেস্তা শিখে রয়েছি, আসলে আমরা হাল ছাড়িনি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বরগুনা জেলা কারাগার থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি বরগুনা জেলা কারাগার থেকে সামনের গেট থেকে, যেখানে ফেসিবাদের দোসর বাদল খানকে গ্রেপ্তার করা হবে আবার, কারণ তিনি একটি মিথ্যার আশ্রয় নিয়েছিলেন, তিনি একটি তার মামলা মামলা চাপিয়ে রেখেছিলেন। আমরা অবশ্যই পরবর্তীতে সেই মামলার যে ওয়ারেন্টের আদেশটা রয়েছে সেই আদেশটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
এ দোকান খোলেন না কে? হ্যাঁ, বুট বুট।
এ খোকন, তোমার গাড়িটা নিয়ে রেডি রেখো, তোমার গাড়িটা রেডি রেখো, রেডি রেখো। দর্শক, আপনারা অবশ্যই লাইভটির সাথে যুক্ত থাকবেন, কারণ জীবনের অনেকগুলি বসন্ত এই বাদল খানের জন্য নষ্ট হয়েছে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতিগ্রস্ত এই বাদল। আপনারা জানেন যে আমতলী উপজেলায় যে কয়টি ব্রিজ ধসে, আপনারা সবাই লাইভের সাথে যুক্ত থাকুন, কারণ এই বাদল খান অনেক ধৃত। তাকে জনগণ গ্রেপ্তার করে গ্রেপ্তার জনগণের দ্বারা ধৃত হয়ে গ্রেপ্তার হয়ে কিন্তু সে কোনো মামলায় সে অন্য মামলা যেগুলো ছিল সেগুলোকে সে চাপাই রাখছে টাকা টাকা দিয়া। কিন্তু আজকে আমরা যখন সাধারণ যারা আমরা তার নির্যাতনের শিকার হয়েছি বিভিন্ন সময়, আমরা আজকে কোর্টে আসি। কোর্টে এসে কোর্টের যারা সংশ্লিষ্ট কোর্টের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা আলাপ করি যে তার যে ওয়ারেন্টটা যাতে তা আজকে ইস্যু করা হয়, কিন্তু কোনোভাবেই আজকে এই ওয়ারেন্টটা আমরা ইস্যু করাতে পারিনি। এই কারণে আসলে সন্ধ্যা থেকেই জেল গেটের সামনে অসংখ্য নেতাকর্মী এসেছিলেন এবং মিছিল মিছিল দিয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন। এ খোকন, গাড়ি রেডি করো। আপনারা দেখতে পাচ্ছেন বাদল খানকে গ্রেপ্তার করা হচ্ছে আবার জেল গেট থেকে। জেল গেট থেকে আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। জেল গেট থেকে বাদল খান গ্রেপ্তার, জেল গেট থেকে। ডেভিল, ডেভিল, এই খোকন গাড়ি স্টার্ট দাও। খোকন, খোকন গাড়ি স্টার্ট দাও। দর্শক, আপনারা সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সঙ্গেই থাকবেন। আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে বরগুনা জেলা কারাগার থেকে বাদল খানকে আবার গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এই বাদল খানের জন্য আমতলী উপজেলা বিএনপির কোনো নেতাকর্মী সুস্থ থাকতে পারে নাই, কিন্তু সময়ের ব্যবধানে আজকে বাদল খানের আমাদের কিছু নেতারা পক্ষপাতিত্ব করে আজকে বাদল খানকে ছাড় দিয়েছে। কিন্তু আমরা যারা দলটার এই দলটার জন্য রক্ত দিয়েছি, আমাদের জীবনের পরও আমরা করি না। আজকে আমরা যারা জুলুমের শিকার হয়েছি তাদেরকে কোনোভাবেই আজকে আমরা ছাড়বো না। দর্শক, জেলগেট থেকে বাদল আবার গ্রেপ্তার হয়েছে।
আজকে সন্ধ্যা থেকে অসংখ্য নেতাকর্মী, বরগুনা জেলা ছাত্রদলের নেতাকর্মীরা, আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভাই, যাদের সাথে আমি দীর্ঘ চোদ্দটি বছর আন্দোলনের মাঠে ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা লাইভের সাথে যুক্ত হবেন। আমাদের চাওড়া ইউনিয়নের সবচেয়ে, আমতলী উপজেলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মানুষ, যিনি আমাদের ভোট কেন্দ্র থেকে পিটিয়ে নামিয়ে দিয়েছিল, আজকে জীবনের কোনো পরোয়া আমরা করব না। আজকে তাকে এই যে বরগুনা সদর থানায় নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা সদর থানা তাকে গ্রেপ্তার করেছে। আপনারা যুক্ত থাকুন।
এগুলো আপনার।
ভিউয়ার্স, প্রিয় সহযোদ্ধারা, আমি অশেষ ধন্যবাদ জানাই আমার সহযোদ্ধা তাদের সাথে গত ষোলো বছর বরগুনার রাজপথে দল করেছি, কিন্তু আমাদের নেতাদের অনৈতিক কর্মকাণ্ডের ফলে আজকে বাদলকে আমাদের নিজে হাতে আমাদের যান বাজি রেখে আমাদের আজকে আমরা ওকে আইনের হাতে তুলে দিতে সোপর্দ হয়েছি। দর্শক, আমাদের আমতলীর সবচেয়ে বড় দুর্নীতিবাজ, আপনারা জানেন এই যে ব্রিজ ভেঙে অনেক লোক মারা গেছে এই বাদলের দুর্নীতির কারণে এই ব্রিজগুলো ধস হয়েছে। আজকে এই বাংলাদেশের মানুষের অধিকার ফেরার পরেও আজকে আমরা এই বাদল খানকে শাস্তির আওতায় আনতে পারিনি। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভের সাথে যুক্ত আছেন, আপনাদের আবারও জানাচ্ছি, আমাদের আমতলী উপজেলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যিনি ব্যক্তি এবং যার দুর্নীতির কারণে আমাদের আমতলী আমতলীর হাজার হাজার মানুষ কষ্ট করেছে, হাজার হাজার মানুষ, এবং জানেন যে এর এর কর্মকাণ্ডে আমাদের চাওড়ার কোনো মানুষের অধিকার এই গত ষোলো বছরে আমরা দেখিনি। কিন্তু আমরা আজকে আমরা সক্ষম হয়েছি তাকে। আমাদের পান্না ভাই,
হাবিবুর রহমান পান্না,
হাবিবুর রহমান পান্না ভাই, অনেক জেল জুলুম খাটছি ভাই লগে, কিন্তু আজকে আমাদের যারা নির্যাতন করছে ভাই, আমরা তাদের আইনের হাতে তুলে দিতে পারিনি ভাই। আজকে আমাদের কষ্ট করিয়া আমাদের এই আইনের হাতে তারা তুলে দিতে হয়েছে ভাই। আপনারা আসছেন, আপনাদেরকে খুব ভালো লাগছে ভাই।
এটা বাদল, বাদল না, বাদল চেয়ারম্যান।
বাদল বাদল বাদল,
আমি তো পিছন দিয়ে দেখে আমি ঠিক পেয়েছি।
না, ও ও যে গ্রেপ্তার হইবে এটা আমার নলেজে আছে।
আপনারা যারা লাইভটির সাথে যুক্ত আছেন, খোকন খোকন ও ভিউয়ার্স, আজকে আসলে যার কথা বল না বললেই নয়, আমাদের গোলাম রাসেল খোকন আমার সহযোদ্ধা ভাই, একসাথে শৈশব কাটিয়েছি। আপনারা জানেন পাঁচ তারিখের পরে সে আমার উপরে একটি অতর্কিত হামলা করে আমাকে একদম পৃথিবী থেকে সরাই দিতে চাইছিল। আজকে বিবেকের তাড়নায় কিন্তু খোকন আজকে আসছে। আমরা আমতলীবাসীর পক্ষ থেকে আমরা খোকনকে ধন্যবাদ জানাই। খোকন কলেজ ছাত্র দলের আহ্বায়ক এবং খোকন আজকে আমাদের পাশে ছিল এবং ছাত্র দলের নেতাকর্মীরা পাশে ছিল, যার কারণে আজকে আমরা বাদলকে একদম তার বিচারের যে আওতা, বিচারের আওতা আনতে আমরা আজকে সক্ষম হবো। খোকন
ধন্যবাদ। আসলে এরকম স্বৈরাচারের যারা দোসর, প্রত্যেকটা উপজেলার বা প্রত্যেকটা ইউনিয়নই যারা নির্বাচনবিহীন, ভোটবিহীন নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে, ওই সব চেয়ারম্যানদের আসলে জনতারই ধরিয়ে দেওয়া উচিত, আইনের হাতে সোপর্দ করা উচিত, যাতে তারা ভবিষ্যতে স্বৈরাচার কোনোভাবে অঙ্কুরোদ্গম না হতে পারে। এটা আমাদের সজাগ দৃষ্টি রাখা আমাদের জাতীয়তাবাদী পরিবারের লক্ষ্য, জাতীয়তাবাদী পরিবারের আদর্শের সাথে এইটাই হওয়া উচিত যে অন্তত স্বৈরাচারের যারা দোষর, যারা বিগত দিনে স্বৈরাচার সরকারের সাথে ছিল, তারা যেন কোনোভাবেই এই পুনরায় আবার আওয়ামী লীগকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার কোনোভাবে পায়তারা না করতে পারে।
খোকন আজকে তো আসলে আমরা অনেক আসরের পর থেকেই আমরা এটা, আচ্ছা আমরা এই ঘটনা তো সবাই কম বেশি জানছে, কিন্তু আমরা এই যে কোনো সিনিয়র নেতৃবৃন্দ আজকে আমরা আর ওইভাবে পাশে পাইলাম না, আসলে এরা তুমি কিভাবে দেখতেছে?
অবশ্যই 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 এটা সিনিয়র নেতৃবৃন্দরা আসলে কতদূর নিউজ পাইছে সেটা আমি অবগত না, কিন্তু যদি তারা নিউজ পেয়ে থাকে অবশ্যই তাদেরকে আমরা অন্তত, হ্যাঁ দাদা, অন্তত
আপনার লাইটটা বন্ধ করেন, এটা আমাদের মিডিয়া কর্মীদের জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর থানার সামনে।
মানে দেখা যায় যে আইসিইউ সাপোর্ট দেখা যায় যে হালকা কোনো শ্বাস শ্বাসকষ্ট হয়।
আজকে যার কথা না বললেই নয়, আমাদের আমার বন্ধু বাবু আজকে যখন না দাঁড়াও, আজকে আজকে যখন দর্শক আমরা যখন কোর্টে যাই যে এই বাদল খানের নামে আরেকটি ওয়ারেন্ট আছে, সেই ওয়ারেন্টটা যেন আজকে যেহেতু তার একটা মামলায় ওয়ারেন্ট হয়েছে, আরেকটি মামলায় তাকে যেন গ্রেপ্তার দেখানো হয়।
বন্ধু খুশি হয়েছি অনেক।
কিন্তু আজকে সারাদিন আমরা কোর্টে ঘুরেছি, বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে গেছি, আসলে আমাদের ওই ওয়ারেন্ট আজকে ইস্যু করা হয় না। সেজন্যই কিন্তু আমরা ছাত্রদল, যুবদল বা বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর আজকে আমরা জেল হাজত মানে বরগুনা জেলা কারাগারের সামনে উপস্থিত হই। সেখানে কিন্তু বাবু, আমার বন্ধু, ছোটবেলার বন্ধু বাবুর অনেক অবদান। বাবু কেমন কদি আজকে কি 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 করলা?
আজকে সারাদিন অনেক কষ্ট করেও আমরা অনেক খুশি, কারণ এই যে আওয়ামী লীগের ফেসিস্ট দোসর এই বাদল খান, উনি ওনার মতো দুর্নীতিবাজ এই আমতলী বরগুনাতে আর হবে না। ওনার মতো অন্যায়কারী উনি অনেক মানুষের অনেক মানুষের ক্ষতি সাধন করেছে। আজকে আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছি, আমরা ওনাকে থানা হাজতে দিতে পেরে অনেক খুশি।
জি বন্ধু, তাহলে আমার আমার উপরে আমার যে দাবিটা ছিল তোমরা দাবিটা আজকে পূরণ করছো, যে তোমাকে আমতলীবাসীর পক্ষ থেকে
আপনি লাইটটা বন্ধ করে ওই
আমি
ওই ওই জায়গা যান, ওই জায়গা যান, আপনি ওই ফসল বেলার কথা কন, ইন্ডিপেন্ডেন্টের সামনে লাইটটা মিউট করে মিউট করে মিউট করে।
এটা ধরে রাখ।
এবারে থানার মধ্যে
বনি,
বনি এটা ধর, বনি এ বনি এটা ধর, ধর মুকুট ধর।
দর্শক আমরা আবার পরবর্তীতে আপনাদের আপডেট জানিয়ে দেব। এই আপনারা এই লাইভটি বেশি করে শেয়ার করবেন যাতে এই এই বাদল খান এবার বাদল খানকে যেন আমরা পুরোপুরি, আমার বন্ধুরা বন্ধুরা তোমাকে অনেক ধন্যবাদ আমতলীবাসীর পক্ষ থেকে, এই এই বন্ধুদের আজকে যারা আমতলীবাসী আছেন আপনাদের পক্ষ থেকে, আমতলীবাসীর পক্ষ থেকে
আমরা সত্যের পক্ষে আছি, সত্যের পক্ষে। কোন চোর এদেশে থাকতে পারবে
তোমাদেরকে ধন্যবাদ জানাই। কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না।
যাবে।
হ্যাঁ হ্যাঁ, চাবি যেমন পকেটে। দর্শক আমি আমি আপনাদেরকে আবার আপনাদের অবগতির জন্য বলছি যে আমাদের আমতলীর যিনি আমতলীর যিনি সর্বোচ্চ দুর্নীতিবাজ, যে দুর্নীতিবাজের কারণে আমতলীতে অসংখ্য রাস্তা, কয়েকশো রাস্তা এবং কয়েকশো কালভার্ট এই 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 দুর্নীতিবাজ বাদলের দ্বারা সে ভালোভাবে কাজ করে নাই। কিন্তু পাঁচ কিন্তু পাঁচ পাঁচ তারিখের পরে পরেও কিন্তু সে তার রাম রাজত্ব সে কায়েম করতে চাইছিল। আমরা যারা চাওড়া ইউনিয়নের তার জুলুমের শিকার হচ্ছে, আমরা বিভিন্নভাবে তাকে নিবৃত করার চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবেই নিবৃত হয় না। সে উল্টো উল্টো আমাদের সাথে দুর্ব্যবহার করে। এই জন্যই জনগণের, আমাদের তৃণমূল নেতাকর্মীদের সাপোর্ট নিয়ে আজকে আমরা দ্বিতীয়বারের মতো বাদল খানকে ধৃত করতে ধৃত করতে পারছি। আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর থানায়, যেখানে বাদল খানকে একটু আগে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমি ধন্যবাদ জানাই আজকে যারা আমাকে ফোনে, জনাব ফিরোজুজ্জামান মামুন মোল্লা ভাইকে, একমাত্র আমি তাকে ফোন দেওয়ার পরে তিনি প্রশাসনিক যে সমস্যাগুলো প্রতিবন্ধকতা কিছু কিছু ছিল, তাকে ফোন দেওয়ার পরে সে বিভিন্ন অথরিটি, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে এবং এবং কথা বলে কিন্তু আজকে এই ওয়ারেন্টের কাগজটি আমরা এই কোর্ট থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা ধন্যবাদ জানাই আমাদের চাওড়ার মেহেদীজামান রাকিব ভাইকে, তারপরে সফুল বাসার লালন, যুবদলের সেক্রেটারি আখতারুল ইসলাম বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল তালুকদার সহ এবং চাওড়ার নিপীড়িত মানুষদের পক্ষ থেকে আজকে আমরা এই কাজটা করেছি। আসলে রাজনীতি করেছি স্বৈরাচার হাসিনের বিরুদ্ধে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এখনও সুস্থ রাখছেন। আমরা এই বাকি জীবনটাও আমরা যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি।
আরে কি আমি চালান পারবে?
আই দিব না, এই রেডি ছাড়তে না।
কালকে কালকে চালান দেবে।
আমাকে কি দিচ্ছি বুঝো?
হুম হুম দিয়াম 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 এখনই দিয়াম, তুমি দিয়ে পাঠা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়, নাহলে আমরা দিয়ে মনে পরে যা মনে হয় নাকি না যা করো।
মুই একটু মরে তো আগলা কাম আছে, একটু ঠাইলাম না বেশি রেতে যেতে আমও আবার আইনি
মহসিন ভাই কয় টাকা?
পাঁচশো ষাট
মহসিন ভাই আপনি
পাঁচশো টাকা একবার হেঁটেই দেয় লাগে।
না।
দোকান বন্ধ, এখন সব দোকান বন্ধ।
দর্শক, এত বড় একটা এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপরেও আমরা বাদল খানকে আমরা আইনের আওতায় আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং অনেক সাধনার পরেও অনেক সাধনার পরেও আমরা তাকে আসলে তাকে আইনের আওতায় আনার, সঠিক আইনের আওতায়, যা তার যে অপরাধ, অপরাধের যে শাস্তি, সে শাস্তির আওতায় আমরা তাকে আনতে পারি নাই। এবং তাকে যে মামলাটায় এতদিন সে জেলে ছিল, সেই মামলাটা হয়েছে পাঁচ তারিখে ছাত্র জনতা যে হামলা করছে সেই হামলার অংশ হিসেবে কিন্তু সরকারি স্থাপনে হামলা হামলা করার মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখাইছে। কিন্তু পাঁচ তারিখের ঘটনায় বাংলাদেশে কোথাও মামলা হয় নাই এবং পাঁচ তারিখ আমতলী পৌরসভা ভাঙছে ছাত্র জনতা, সেখানে তো আওয়ামী লীগ নেতাদের আসামি করে মামলা দেওয়া, তার মানে তাদের জন্য একটা সেফ এক্সিট পুলিশ হয়তো থাকতে পারে, আমাদের দলেরও কিছু নেতাকর্মীরা থাকতে পারে এর সাথে জড়িত। যে পৌরসভা ভাঙচুর মামলায় যদি একটা লোক আসামি দেওয়া হয়, সেই মামলার কোনো গ্রহণযোগ্যতা কিন্তু কোর্ট নাই, কারণ কোর্ট তো কোর্ট তো তাদের কাগজের বলে তাদের অপরাধের উপরে শাস্তি দেবে। কিন্তু সে যে মামলাটায় আসামি করে তাকে কোর্টে চালান করা হয়েছে, সেই মামলাটি পৌরসভা ভাঙচুর মামলার মামলা, যেটা আসলে এই মামলাটা হওয়ার কথা না। এই মামলায় আসা আওয়ামী লীগের লোকজন আসামি হওয়ার কথা না, সেখানে সেফ এক্সিট করার জন্যই তাকে এই মামলায় চালান দেওয়া হয়ে গেছে, চালান দিছে যাতে তিনি খুব দ্রুত জামিন পায়। অথচ তার যে দুর্নীতির মামলা, তার নামে আগেও মামলা ছিল, কিন্তু সে মামলায় তাকে কোনোভাবেই তাকে গ্রেপ্তার দেখাইতে পারে নাই। আজকে আজকে যখন তার জামিন হয়েছে, আমরা কোর্টে এসে আমি আমি মেহেদি জামান মেহেদি জামান আর একটা লোক আসলে যার সাথে আমার মানে পরিচয় না করাই দিলে আমতলীবাসী আমতলীবাসী তাহলে চিনবে কেমনে? প্রিয় আমতলীবাসী, আমার আরাফাত মামা, আমরা শৈশব কৈশব একসাথে কাটাইছি। আমারে এই বাদল খান অনেক কোপাইছে, আমার জীবনটা ভিক্ষা আল্লাহ দিছে। এই মামা আজকে যে এইটা তোমাকে করার পরে তোমরা আই করছো, আসলে কি লিখ গাইলা?
যে আওয়ামী লীগের দোসর, যে আওয়ামী লীগ থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে
চোর চোর।
হ্যাঁ
অনেক নিরীহ মানুষকে অসংখ্যভাবে সে নির্যাতন করছে, তোমার উপরে অন্যায় করে তোমার কোপাইছে, তোমার হ্যাঁ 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 এবং ভোট চোরের শাস্তি হওয়া দরকার এবং সে তার শাস্তি পাউক, এইটাই আমরা আশা করি।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ভোট চোর মামা, প্রত্যেক ইতে ভোট চুরি করছে না। তারপর ওই যে তোমরা শুনছো না, ওই যে ব্রিজ ভেঙে অনেকগুলো মানুষ মারা গেছে, এই ব্রিজ কিন্তু এই বাদল খান করছে।
হ্যাঁ হ্যাঁ তাই তাহলে তো ফাঁসি হওয়া হ্যাঁ তো হ্যাঁ তোমার হ্যাঁ তোমার দেখতে গেছে।
হ্যাঁ, এবং তুমি তো আমার বাসায় গেছো মামা, আমার রাস্তাটা দেখছো? তুমি আমার বাসায় যে রাস্তাটা তুমি দেখছো, আমাদের চাউর ইউনিয়নে ওর চেয়ে ভালো কোনো রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে সে টাকা উঠে নিয়েছে কিন্তু রাস্তায় কোনো হাত দেয় নাই। কিন্তু পাঁচ তারিখের পর আমরা তার কোনো শাস্তির আওতায় আমরা আনতে পারিনি। এবং আজকে যে শাস্তির আওতায় আজকে আইলো, এতে কি আসলে কেমন লাগে মামা কও?
তোমার চা চাওড়া ইউনিয়নবাসী এত খুশি, আর আমরাও খুশি যে একটা আওয়ামী লীগের দোসর, একটা চোর, ভোট চোর, হ্যাঁ, কে আমরা ধরে থানায় দিতে পারছি, এই জন্য আমরাও খুশি।
যাক, ধন্যবাদ মামা। আমরা আসলে আমি আমি আমতলীবাসী, আমরা আমতলীবাসী কৃতজ্ঞ। আজকে আমার বরগুনায়, আপনারা জানেন আমার বেড়ে ওঠা বরগুনা শহরে, বরগুনা শহরে বেড়ে ওঠার কারণে এখানে আমার বিপুল পরিমাণ ভাই, সহযোদ্ধা সহযোদ্ধা ভাই বন্ধু বান্ধব রয়েছে। তারা আমাকে যখন বাদল খান নির্মমভাবে, বাদল খানের যারা সন্ত্রাসী বাহিনী আছে তারা নির্মমভাবে কুপিয়েছে, কিন্তু আমাদের আমার সহযোদ্ধা ভাইয়েরা তারা আসলে কিছু করতে পারে না। তাদের দায় থেকে আজকে তারা, আমি ডাক দেওয়ার সাথে সাথে আজকে তারা জেল গেটে এসেছে এবং তাদের সবর উপস্থিতি, তাদের সবর উপস্থিতির কারণেই আজকে আমরা বাদল খানকে একদম, উনি উনি যে অপরাধ করেছেন সেই অপরাধের যে শাস্তি, সেই শাস্তির আওতায় আজকে আমরা তাকে আনতে পেরেছি। আমি রয়েছি এই মুহূর্তে বরগুনা বরগুনা সদর থানার সামনে, যেখানে কিছুক্ষণ আগে জেলগেট থেকে বাদল খান, আমতলীর বাদল খান যে সাবেক চেয়ারম্যান, হ্যাঁ, তিনি তাকে আবার জেলগেট থেকে গ্রেপ্তার করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। আমরা পুলিশ সুপার মহোদয় রয়েছেন এবং আমতলী থানার ভারপ্রাপ্ত সরি বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জগলুল হায়দার স্যার, তাকে আমরা ধন্যবাদ জানাই। এএসআই সোহেল ভাইকে আমরা ধন্যবাদ জানাই, ফিরোজ্জামান মামুন মোল্লা ভাইকে ধন্যবাদ জানাই, কারণ তাদের প্রচেষ্টার কারণে আজকে আমরা বাদল খানকে একটা আইনের আশ্রয় আনতে সক্ষম হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমি আমৃত্যু এই শোষণ বঞ্চনার বিরুদ্ধে আমি থাকতে চাই। এজন্য অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যা সামনে আসে। আমার এই সমস্যাগুলো আপনারা যারা আমার বন্ধুরা রয়েছেন এবং ফেসবুকে যারা আমাকে সাপোর্ট করেন, আসলে তাদের উৎসাহ, তাদের তাদের উৎসাহের কারণে কিন্তু আসলে আমি এরকম সত্যের পক্ষে থাকা থাকতে পারি। এবং এর জন্য বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব যারা আছে সবাই সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমার জন্য দোয়া করবেন।